বাংলাদেশ ভারত সীমান্ত ঘিরে নতুন উত্তেজনার খবর সামনে এসেছে। ভারতীয় বার্তা সংস্থা এএনআই দাবি করেছে, বাংলাদেশ তুরস্কের তৈরি Byraktar tb two drone সীমান্তের কাছাকাছি উড়াচ্ছে। এই ড্রোন দীর্ঘ সময় আকাশে থাকতে পারে এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্যামেরা ও সেন্সর ব্যবহার করে নজরদারি চালাতে সক্ষম। ভারতের প্রতিরক্ষা সূত্র বলছে, তারা বিষয়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের নিরাপত্তা বাহিনী গত কয়েক মাস ধরে টিবি টু ড্রোন সীমান্ত এলাকায় ব্যবহার করছে। ভারতীয় প্রতিরক্ষা কর্মকর্তারা বলেছেন, তাদের নজরদারিতে এই ড্রোন ধরা পড়েছে এবং এটি বিশ ঘন্টারও বেশি সময় আকাশে থাকতে পারে। ড্রোনগুলো ওড়ার উচ্চতা এবং দীর্ঘ মেয়াদে কার্যক্রম চালানোর ক্ষমতা থাকায় এটি সীমান্তের নজরদারির জন্য অত্যন্ত কার্যকর একটি প্রযুক্তি। Byraktar tb two drone ইতিমধ্যে ইউক্রেন রাশিয়া যুদ্ধসহ বিভিন্ন সামরিক সংঘাতে কার্যকর ভূমিকা রেখেছে। এই ড্রোনে উন্নত electro optical camera, data link system এবং লেজার গাইডেড স্মার্ট মিসাইল সংযুক্ত করা যায়। ফলে এটি শুধু পর্যবেক্ষণই চালায় না, নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানার ক্ষমতাও রাখে। বাংলাদেশের এই সামরিক উন্নয়ন ভারতের দৃষ্টিতে নতুন মাত্রার উদ্বেগ তৈরি করেছে। ভারতীয় সংবাদ মাধ্যমের দাবি, সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করতে ভারত উন্নত রাডার স্থাপন করেছে এবং নজরদারি বাড়িয়েছে। বিশেষজ্ঞদের মতে, বাংলাদেশ ভারত সীমান্তে সামরিক পর্যবেক্ষণ ও প্রযুক্তিগত প্রতিযোগিতা এখন নতুন মোড় নিচ্ছে।